ভগবতমৃতন কপ তু জীবন কবিভি রীতন ফলমশাপহ শ্রবণং মঙ্গলাম শ্রীমদাতাতন ভূবি গণন্তিয়ে হুড়িদা জনাহ। শ্রী শ্রী দামো কৃষ্ণ কথা অমৃত গত কালকে পড়েছিলাম তারপর থেকে পড়ছি। দশম পরিচ্ছেদে এ সংসার কেন শ্রীরামকৃষ্ণ কেশবাদীর প্রতি বন্ধন আর মুক্তি দুয়ের কর্তাই তিনি তার মায়াতে সংসারে জীব কামিনী কাঞ্চনে বদ্ধ আবার তার দয়া হলেই মুক্ত তিনি ভববন্ধনে বন্ধন হারেনি তারিণী এ বলিয়া গন্ধর্ব নিন্দিত কণ্ঠে রামপ্রসাদের গান গাইতেছেন শ্যামামা উড়াচ্ছে ঘুরি ভব সংসার বাজার মাঝে ওই যে আশাবায়ু ধরে ওড়ে বাঁধা তাহে মায়া ধরে কাক গন্ডি মন্ডি গাথা পঞ্জরাদি নানা নারী ঘুরি সগুণে নির্মাণ করা কারিগরি বাড়াবাড়ি বিষয়ে মুজেছ মঞ্জ মাঞ্জা কর্কশা হয়েছে দড়ি ঘুড়ি লক্ষ্যের দু একটা কাটে হেসে দাও মা হাত চাপড়ি প্রসাদ বলে দক্ষিণা বাতাসে ঘুড়ি যাবে উড়ি ভব সংসার সমুদ্র পারে পড়বে গিয়ে তারা তার তিনি লীলাময়ী এ সংসার তার লীলা তিনি ইচ্ছাময়ী আনন্দময়ী লক্ষ্যের মধ্যে একজনকে মুক্ত দেয় ব্রাহ্মভক্ত মহাশয় তিনি তো মনে করলে সকলকে মুক্ত করতে পারেন কেন তবে আমাদের সংসারে বদ্ধ করে রেখেছেন কৃষ্ণ তার ইচ্ছা তার ইচ্ছা যে তিনি এই সব নিয়ে খেলা করেন বুড়িকে আগে থাকতে ছুলে দৌড়াদৌড়ি করতে হয় না সকলেই যদি ছুঁয়ে ফেলে খেলা কেমন করে হয় সকলেই ছুঁয়ে ফেললে বুড়ি অসন্তুষ্ট হয় খেলা চললে বুড়ির আহ্লাপ তাই লক্ষ্যের দুটো একটা কাটে হেসে দেওয়া মা হাত চাপড়ি সকলের আনন্দ তিনি মনকে আঁখি ঠেড়ে ইশারা করে বলে দিয়েছেন যা এখন সংসার কর্গে যা মনের কি দোষ তিনি যদি আবার দয়া করে মনকে ফিরিয়ে দেন তাহলে বিষয় বুদ্ধির হাত থেকে মুক্তি হয় তখন আবার তার পাদপদ্মে মন হয় ঠাকুর সংসারীর ভাবে মার কাছে অভিমান করে গাইতেছেন আমি ওই খেদে খেদ করি তুমি মাতা থাকতে আমার জাগা ঘরে চুরি। মনে করি তোমার নাম করি কিন্তু সময়ে পাশরি আমি বুঝেছি জেনেছি আশ্রয় পেয়েছি এসব তোমারই চাপড়ি কিছু দিলে না পেলে না নিলে না খেলে না সে দোষ কি আমারই যদি দিতে পেতে নিতে খেতে দিতাম খাওয়াতাম তোমারই যশ অপযশ সুরস পুরস সকল রস তোমারই ওগো রসে থেকে রসভঙ্গ কেন করো রাগেশ্বরী রসেশ্বরী প্রসাদ বলে মন দিয়েছো মনেরই আঁকি ঠাঁড়ি ও মা তোমার সৃষ্টি দৃষ্টি পড়া মিষ্টি বলে ঘুরি তারই মায়াতে ভুলে মানুষ সংসারী হয়েছে প্রসাদ বলে মন দিয়েছো মনেরই আঁকি ঠাঁড়ি কর্মযোগ সম্বন্ধে শিক্ষা সংসার নিষ্কাম কর্ম ব্রাহ্মভক্ত মহাশয় সব ত্যাগ না করলে ঈশ্বরকে পাওয়া যাবে না শ্রীরামকৃষ্ণ সহাস্যে না গো তোমাদের সব ত্যাগ করতে হবে কেন তোমরা রসে বসে বেশ আছো সারে মাতে সকলের হাস্য তোমরা বেশ আছো নকশো খেলা যেন আমি বেশি কাটিয়ে জ্বলে গেছি তোমরা খুব শেয়ানা কেউ দশে আছো কেউ ছয়ে আছো কেউ পাঁচে আছো বেশি কাটাও নাই তাই আমার মতো জ্বলে যাও নাই খেলা চলছে এ তো বেশ সকলের হাস্য সত্য বলছি তোমরা সংসার করছো এতে দোষ নাই তবে ঈশ্বরের দিকে মন রাখতে হবে তা না হলে হবে না এক হাতে কর্ম করো আর এক হাতে ঈশ্বরকে ধরে থাকো কর্ম শেষ হলে দুই হাতে ঈশ্বরকে ধরবে মন নিয়ে কথা মনেতেই বদ্ধ মনেতেই মুক্ত মন যে রঙে ছোপাবে সেই রঙে ছুঁটবে যেমন ধোপাঘরের কাপড় লালে ছোপাও লাল নীলে ছোপাও নীল সবুজ রঙে ছোপাও সবুজ যে রঙে ছোপাও সেই রঙেই ছুটবে দেখো না যদি একটু ইংরেজি পড়ো তো অমনি মুখে ইংরেজি কথা এসে পড়ে খুব ফাট ইট মিট সকলের হাস্য আবার পায়ে বুটজুতা শীজ দিয়ে গান করা এই সব এসে জুটবে আবার যদি পণ্ডিত সংস্কৃত পড়ো অমনি শ্লোক ঝাড়বে মনকে যদি কুসঙ্গে রাখো তো সেই রকম কথাবার্তা চিন্তা হয়ে যাবে যদি ভক্তের সঙ্গে রাখো ঈশ্বর চিন্তা হরি কথা এই সব হবে মন নিয়েই সব এক পাশে পরিবার এক পাশে সন্তান একজনকে একভাবে সন্তানকে আর একভাবে আদর করে কিন্তু একই নয় ব্রাহ্মভক্ত দিগকে উপদেশ খ্রিস্ট ধর্ম ব্রাহ্ম সমাজ ও পাপ পাপ শ্রীরামকৃষ্ণ ব্রহ্মভক্তদের প্রতি মনেতেই বদ্ধ মনেতেই মুক্ত আমি মুক্ত পুরুষ সংসারেই থাকি বা অরণ্যেই থাকি আমার বন্ধন কি আমি ঈশ্বরের সন্তান রাজাধিরাজের ছেলে আমায় আবার বাঁধেকে যদি সাপে কামড়ায় বিষ্ণায় জোর দিয়ে জোর করে বললে বিষ ছেড়ে যায় তেমনি আমি বদ্ধ নই আমি মুক্ত এই কথাটি রোগ করে বলতে বলতে তাই হয়ে যায় মুক্তই হয়ে যায়